কোরআনে আছে, কোরআনে। আপনি থাকবেন আর আমি এদেরকে শাস্তি দিব। বলবেন নবীজি আছে কই? নবীজি এখনো রওজায় জিন্দা আছে, জিন্দা, হায়াতুন নবী। যে যায় রওজায় সালাম দেয়, আল্লাহর রসুল তাকে দেখে সালামের জবাব দেন, সালাম নেন এবং সালামের জবাব দেন। এই জন্যই তো আমি একটা কথা বলি, জানি না এই মজমা রাগ হয়ে যাবে কিনা, আমার যোগ বিয়োগে মিলে না যে হজে গেল আর মদিনায় গেল, ও দাড়ি ছাড়া গেল তো গেল কি করে। আমার যোগ বিয়োগে মিলে না। কেন ও তো জানবে যে আমি রওজার সামনে দাঁড়াইলে নবীজি আমাকে দেখবে, আমাকে দাড়ি ছাড়া দেখলো, এটা দেখলো তো দেখলো কি কইরা, হইতে পারে দাড়ি ছাড়া দেখা আমার থেকে মুখ ফিরায়ও নিতে পারে, বলতে পারে এটা মনে হয় আমার না, বলে ছুটা এখানে চলে আসছে, এটা আমার না, আমার হইলে তো দাঁড়িয়ে হইতো। এটা আমার যোগ বিয়োগে মিলে না। আমি বড় মিলাইতে চাইছি। আবার এটা মনে করেন না আমি ম্যাথমেটিক্সে কাঁচা, আলহামদুলিল্লাহ এত কাঁচাও না, ম্যাথমেটিক্সে পাক্কা আছি। আমার হিসাব কিতাবে মিলে না, ও দাড়ি ছাড়া রওজায় যায় কি করে, আবার রওজায় থেকে আইসা দাড়ি কাটে কি করে। যেই চেহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, ওই চেহারায় আবার ফুল লাগাই তো লাগাই কি করে, বেলেট লাগাই তো লাগাই কি করে। হায় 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 হায়, আমার যুগ বিয়োগে মিলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকার কারণে আজকে বেঁচে আছে, নাহলে বহু তাকে ধ্বংস করে দিত। ওয়াদা করে ফেলছেন আপনি থাকবেন আর আমি ধ্বংস করব, এটা হয়তো হয় কি করে। এখনো আমাদের মাঝে জিন্দা আছেন, মদিনা মুনাওয়ারায় রওজায় আতহারে আল্লাহ রসুল জিন্দা, এই জন্যই হায়াতুন নবী বলা হয়, মামাতুন নবী না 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 না। আমাদের নবীজি রওজায় আতহারে জিন্দা। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আজকে কদর নাই। কদর যদি থাকতো তাহলে আমার এই কথা কোনোদিন বলতে হতো না। এইখানে একজনও নাই যারা কোরআন পড়তে জানে না। ডেলি একবার কোরআনকে নেয় আর একটা চুমা দিয়া রেখা দেয়। যদি বলে আপনি চুমা দিয়া রেখা দিলেন কেন? বলে আমি পড়তে জানি না, কিন্তু ভালো তো বাসতে জানি, আমি আল্লাহর কালামকে চুমা দিয়া রেখা দিলাম। বৎসরের পর বৎসর ছুঁয়া দেখে না কোরআন। দেখেন ছুঁয়া, রাগ হয়ে গেলেন? হ্যাঁ হ্যাঁ, ছুঁয়া দেখেন? দেখি তো না।
দেখি তো না। অথচ কথা তো ছিল যে কোরআনকে মহব্বত করবে, মূল্যায়ন করবে, মহব্বত করবে, শুধু কিনছে আর ঘরে তাকের ভিতরে রেখা দিছে, ঠিক না? হায় হায়, কবির কথাই সত্য, তাকু মে সাজায়া যাতা হুঁ, তাবিজ বানা কে পিলায়া যাতা হুঁ। শুধু তাকে রাখা হয় আর আমাকে ফুদিয়া ফুদিয়া পানি খাওয়া হয়, এতটুকুই দাম। কোরআনের কদর নাই। যদি কদর থাকতো, হায় হায়, এক দুই কাঠা বাড়ি বানানোর পিছনে জিন্দেগি লাগায়া দিত না। তারপর কতজন বানাইতে পারে আমি জানি না, দুই কাঠার উপরে বাড়ি বনে কি বনে না, কতজনের বনে আমি জানি না, কিন্তু যদি কদর থাকতো তাহলে ডেলি পাঁচটা জান্নাতে বাড়ি বানায়া ঘুমানোর আগে একটা মুস্কি হাসি দিয়া বলতো, মালিক তোর এহসান, পাঁচটা বাড়ি জান্নাতে হয়ে গেছে। ডেলি ঘুমানোর আগে একটা মুস্কি হাসি দিত আর বলতো, মালিক তোর এহসান, পাঁচটা কমপ্লিট, মাসে দেড়শো কমপ্লিট, বৎসরে আঠারোশো কমপ্লিট। বোঝেন না মনে হয়, ঠিক না? প্রত্যেক নামাজের পরে দশ বার সূরা ইখলাস পড়লে জান্নাতে একটা বাড়ি কমপ্লিট হয়। জান্নাতে কি এই ইট দিয়া, এই টিন দিয়া? হ্যাঁ হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, পাঁচ ইঞ্চি দেওয়াল দিয়া। কয় বাড়ি কিরকম? কয় টিন শেড, ঠিক না? Tin shed. হ্যাঁ, জান্নাতের বাড়ি, যার এক এক ইট সোনার, এক এক ইট রূপার। কয়জন পড়ে? যদি কদর থাকতো, আজকে কদর কদর কদর। এই জন্যই তো আমাকে বলতে হয়, নাহলে আমি বলতাম না। বলতে হয়, আমার জাতি যদি আলেমদেরকে না চালায় আলেমদের পিছে চলতো, কমিটি যদি ইমামকে না চালায় ইমামের পিছে চলতো, ইমামকে চালায় যা খুশি তা কয়, আবার একটা দেয় তো বিহাজাল ইমামও কয়। হুম, আবার এটাও তো বলতে পারেন যে আমরা তো আজ পর্যন্ত একটা দেয় তো বিহাজাল ইমাম বলিই নাই, খালি ইমাম আল্লাহু আকবর বলছে, আমিও আল্লাহু আকবর বলছি, বাকিটি তো বলিই নাই কোনোদিন। তাইলে তো আর কোনো অসুবিধা নেই, ঠিক না? মনে হয় বোঝেন নাই। হুম, আমার জাতি ওলামাদের পিছনে চলবে, ওলামাকে চালাইতো না, পিছনে চলবে। কেন? দুনিয়ায় কাজে লাগুক আর না লাগুক, কিয়ামতের মাঠে কাজে লাগবে। এইদিকে তাকায়া চলতো, এইদিকে তাকায়া কিয়ামতের মাঠে কাজে লাগবে। কেননা কিয়ামতের মাঠে কিচ্ছু চলবে না, না আদালত না সাদালত, কিচ্ছু চলবে না। ওইখানে চলবে একটা সুপারিশ, চলবে সুপারিশ। সুপারিশের অধিকার যাদেরকে দিছেন তাদের সুপারিশ আল্লাহ গ্রহণ করবে, এটা আল্লাহর অঙ্গীকার। আর সুফাহা উসালাত, এই জন্যই তো কোরআন বলে লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। এক লোক খুব কথা বলবে, সুপারিশ করবে। এই জন্যই তো হাদিস আমাকে শিখায় কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে। এই জন্যই তো হাদিস আমাকে বুঝায় রোজা কিয়ামতের দিন রোজাদারের জন্য সুপারিশ করবে। সুপারিশ চলবে ওই দিন, আর কিচ্ছু চলবে না। ওলা আমাদের সুপারিশ চলবে যদি এই উম্মতকে আল্লাহ সুযোগ দিছেন, ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না। প্রথমে সিদ্ধান্ত হবে জাহান্নামের, অন্য উম্মতের মতো সিদ্ধান্ত হইতে দেরি, ফিকা মারতে দেরি করবে না, কিন্তু এই উম্মতকে ফিকা মারবে না। এই উম্মতকে এক জায়গায় নিয়ে একত্রিত করবে যেখান দিয়ে আলেমরা জান্নাতে যাবে। যখন আলেমরা ওইখানে পৌঁছবে, আল্লাহ সবাইকে কানে কানে বলে দিবে, যে যাকে চিনো ধরো, গেল কিন্তু। তো যে সামনে দাঁড়াবে, হুজুর কই যান? কয় জান্নাতে। দুনিয়ায় তো পরিচিত ছিলাম, মহব্বত করতাম, আসা যাওয়া ছিল, উঠা বসা ছিল, আপনাদের পিছে চলতাম, একটু যদি সুপারিশ করেন। ফয়সালা তো হয়ে গেছে, কিন্তু প্রমাণ দিতে হবে, প্রমাণও সাথে সাথে করাইতে হবে। যদি প্রমাণ করাইতে পারেন তো আলেমদের মহব্বত, জোশ। ভিতরে মিউজিয়াম লাগানো আছে, যতক্ষণ নিচে রাখবেন অফ থাকবে, উঠাবেন মিউজিয়াম বাঁচতে থাকবে আর চা খাইতে থাকবেন। এরকম কাপ গুলশানে পাওয়া যায়, কিনা আনলে আনতে পারে, দোকানের অ্যাড্রেস আমি দিতে পারি। বাচ্চারা দেখেন না, জুতা পায়ে দিয়ে হাঁটলে মিউজিয়ামের আওয়াজ আসে, লাইট জ্বলতে থাকে, মনে হয় যে ও চলে না, ডিস্কো ডান্স করতেছে, ঠিক না? হ্যাঁ, যদি মানুষ পারে তো আল্লাহ পারে না। খাটের ভিতর থেকে মিউজিয়ামের আওয়াজ আসবে, জিজ্ঞাসা করবে এই মর্যাদা কি করে পাইলো? তো ফেরেশতারা হাসবে আর বলবে, জাতা বিকা সুবহানাল্লাহ মাররাতান ওয়াহিদা, দুনিয়ায় তোমার থেকে একবার সুবহানাল্লাহ বেশি পড়ছে, এই জন্য প্রযুক্তি ওর ওইখানে লাগছে, তোমার এখানে লাগে না। প্রযুক্তি ওর ওইখানে লাগছে, তোমার এখানে লাগে না, কেননা তোমার এক একবার কম আছে, ওর একবার বেশি আছে। এই জন্যই তো হাদিসে বলছে, লা ইয়াতাহাসসার আহলুল জান্নাতি আলা সাআতিন ইল্লা আলা লা ইয়াতাহাসসার আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিগাইরি যিকরিল্লাহ। জান্নাতে যাওয়ার পরে কোনো বিষয়ের অনুশোচনা হবে না, কিন্তু ওই সময়টার অনুশোচনা হবে যেটা দুনিয়াতে কদ জিকির ছাড়া কেটে গেছে। এই জন্যই আলোচ্য বিষয় আজকে এটাই যে মেরে দোস্ত, কদর করতে শিখলাম না।
হায়াতওয়ালা হায়াতের কদর করলো না, যুবক যৌবনের কদর করলো না, টাকাওয়ালা টাকার কদর করলো না, সুস্থওয়ালা সুস্থের কদর করলো না, শিক্ষিতওয়ালা শিক্ষার কদর করলো না, নারী নারীর মূল্যায়ন, নারী নারীত্বের মূল্যায়ন করলো না। আমরা কেউই কোনো জিনিসের মূল্যায়ন করলাম না। সকাল যার মিলল সে সকালের মূল্যায়ন করলো না, দুপুর যার মিলল সে দুপুরের মূল্যায়ন করলো না, বিকাল যার মিলল সে বিকালের মূল্যায়ন করলো না, সন্ধ্যা যার মিলল তার সন্ধ্যার মূল্যায়ন করলো না, রাত্র যার মিলল সে রাত্রের মূল্যায়ন করলো না। আল্লাহ রসুল বলতেন যে আমার উম্মত যদি এশার মূল্যায়ন জানতো তো লা আতাউহু হাবওয়ান, প্রত্যেক ব্যক্তি এশারের নামাজে হামাগুড়ি দিয়া হইল আসতো। যদি তার কাছে এশার মূল্যায়ন থাকতো, যদি ফজরের মূল্যায়ন থাকতো, তাহলে হামাগুড়ি দিয়া হইল ফজরে আসতো। যদি আসরের মূল্যায়ন থাকতো তাহলে সব কিছু বিসর্জন দিয়া আসরের জামাতে শরীক হতো, যদি মূল্যায়ন থাকতো। বলে কেন আসরের এত মূল্য? সেলফি তুলা পোস্টার বানানোর জন্য পাগল হয়ে যায়, ঠিক না? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, রাগ হয়ে গেলেন?